Hey guys, আমি Sania, welcome to my channel. চলে এসেছি তোমাদের জন্য আজকে আরও একটা নতুন video নিয়ে। তোমরা হয়তো অনেকেই ভাবো একা থাকা মানে দুঃখী হওয়া, কিন্তু আমি বলবো একা থাকা মানেও আনন্দের হতে পারে যদি তোমরা সঠিক উপায়টা জানো। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু সহজ পদ্ধতি যেগুলো তোমাদের একা থেকে খুশি থাকতে সাহায্য করবে। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, কারণ শেষে আমি একটি বিশেষ পরামর্শ দেব। ১. একাকিত্বকে ইতিবাচকভাবে দেখো। আমাদের সমাজে একাকিত্বকে অনেক সময় নেতিবাচকভাবে দেখা হয়, কিন্তু জানো কি, একা থাকা মানে তুমি নিজের জন্য সময় পাচ্ছ। এই সময়ে তুমি নিজের স্বপ্ন আর লক্ষ্য নিয়ে ভাবতে পারো। নিজের সাথে সময় কাটানো তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। একা থাকাটা উপভোগ করো, কারণ এটি তোমাকে নতুন কিছু শেখার সুযোগ দেয়। ২. নিজের শখের পেছনে সময় দাও। একা সময়ে এমন কিছু করো যা তোমাকে আনন্দ দেয়। শখ বলতে হতে পারে ছবি আঁকা, গান শোনা, বই পড়া বা রান্না করা। আমি নিজে গান শুনতে ভালোবাসি, বিভিন্ন ধরনের ভালো বই পড়তে ভালোবাসি। তোমরা কি ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাও, আর সেটার জন্য সময় দাও। ৩. ধ্যান বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করো। আমার মনে হয় দিনে 10 মিনিট হলেও ধ্যান করা দরকার। এটি শুধু মনকে শান্তই রাখে না, তোমার মুহূর্ত উপভোগ করতে শেখায়। আমি সকালে ধ্যান করি আর এতে আমার মন ভালো থাকে। তোমরাও চেষ্টা করে দেখো। ৪. নতুন কিছু শেখো। একা থাকার সময়টা নতুন কিছু শেখার জন্য খুবই ভালো। তোমরা কোনো নতুন ভাষা শিখতে পারো বা কোনো অনলাইন কোর্স করতে পারো। এটি তোমাদের ব্যস্ত রাখবে এবং নতুন স্কিল অর্জনের সুযোগ দেবে। কৃতজ্ঞতা প্রকাশ করাও সুখী থাকার একটা বড় উপায়। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা ডায়েরিতে লেখো তোমরা জীবনে কোন কোন বিষয়ের জন্য কৃতজ্ঞ। তো আর দেরি না করে আজকে থেকেই শুরু করে দাও। আমাদের জীবনে সুখী থাকা আমাদের নিজের ওপর নির্ভর করে। একা থাকা মানেই দুঃখী হওয়া নয়, বরং এটি নিজের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তোলার একটা সুযোগ। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।